মনে মনে যদি এত দূর, পায়ে পায়ে কেন কাছে আসা, সে অতীত কবে স্মৃতি হোক, শেষ হোক ভালোবাসা। মনে মনে যদি এত দূর, পায়ে পায়ে কেন কাছে আসা, সে অতীত কবে স্মৃতি হোক, শেষ হোক ভালোবাসা। মনে মনে যদি এত দূর, ক্ষতি নেই যদি চলে যায়, ক্ষতি নেই যদি চলে যায়, শেষ কথা শুধু বলে যায়। ক্ষতি নেই যদি চলে যায়, শেষ কথা শুধু বলে যায়। এ প্রেম আমার যাই হোক, নয় সে তো খেলার পাশা। মনে মনে যদি এত দূর, পায়ে পায়ে কেন কাছে আসা, সে অতীত রবে স্মৃতি হোক, শেষ হোক ভালোবাসা। মনে মনে যদি এত দূর। বলেছিলে তুমি পাথরেও ফোটে ফুল, বলেছিলে তুমি পাথরেও ফোটে ফুল, ফুটতে দেখিনি তবে কি আমারই দেখার ভুল? বলেছিলে তুমি পাথরেও ফোটে ফুল। দিও না কো তবে পিছু ডাক, দিও না কো তবে পিছু ডাক, স্মৃতি হয়ে ব্যথা কিছু থাক। দিও না কো তবে পিছু ডাক, স্মৃতি হয়ে ব্যথা কিছু থাক। চাওয়া পাওয়া দুটোই তো ভুল, ভুল ছেড়ে স্রোতেরই ভাষা। মনে মনে যদি এত দূর, পায়ে পায়ে কেন কাছে আসা, সে অতীত কবে স্মৃতি হোক, শেষ হোক ভালোবাসা। মনে মনে যদি এত দূর।